আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমরা খনিজ সম্পদ ও জীবাশ্ম অধ্যায়ের সম্পর্কে মাত্র তিনটা ক্লাস নেব। এই তিনটা ক্লাসের মধ্যে তোমাদের এসএসসি ছাব্বিশ সালের এই অধ্যায়ের যত যাবতীয় প্রশ্ন আছে ইনশাল্লাহ কমন পড়বে। চলো এমন তিনটা ক্লাস আমরা শুরু করি। তো তিনটা ক্লাসের মধ্যে প্রথম যে ক্লাসটা নিতে যাচ্ছি সেটা হচ্ছে সাধারণ সংকেত সম্পর্কে। এটা নিয়ে তোমাদের বেশ ঝামেলা আছে, তো এই সম্পর্কে প্রথম ক্লাসটা নেওয়া যাক। চলো সম্পর্কে প্রথম যে সংকেতটা সেটা হচ্ছে অ্যালকেন। ঠিক আছে, অ্যালকেনের সাধারণ সংকেত কি? C N S twice N plus two. ঠিক আছে, আমরা তিনটা তিনটা করে করি, অর্থাৎ অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, তারপর হচ্ছে অ্যালকোহল, জৈব অ্যালডিহাইড, আর তারপর কি জৈব অ্যাসিড। তো অ্যালকিন, অ্যালকিনের ক্ষেত্রে কি বলতো? অ্যালকিনের সাধারণ সংকেতটা কি? অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার ডাবল। ঠিক আছে, অ্যালকেনের কি কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার ডাবলের চাইতে দুইটা বেশি। আর অ্যালকাইনে, অ্যালকাইন, অ্যালকাইনের ক্ষেত্রে কি কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার ডাবলের চাইতে দুইটা কম। ঠিক আছে, এই তিনটা জিনিস আপাতত প্রথম ক্ষেত্রে লক্ষণীয়। তো কি অ্যালকেনের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কার্বন সংখ্যা যা হবে হাইড্রোজেন সংখ্যা হবে তার ডাবলের চাইতে দুইটা বেশি। কেমন? যে কার্বন সংখ্যা যদি হয় একটা, হাইড্রোজেন সংখ্যা হবে এটা তার ডাবলের চাইতে দুইটা বেশি। তাহলে কার্বন এক, তার ডাবল কত? দুই, দুইয়ের সাথে দুই যোগ করলে হচ্ছে চার। আবার যদি কার্বন সংখ্যা দুইটা, হাইড্রোজেন সংখ্যা তার ডাবলের সাথে দুই যোগ করলে কত হবে বলো তো? দুই দুগুণা চার, চার আর দুই ছয়। কার্বন সংখ্যা যদি হয় তিনটা, হাইড্রোজেন সংখ্যা হবে কয়টা? ডাবলের চাইতে দুইটা বেশি, ছয় যোগ দুই আটটা। বুঝতে পারছি? আচ্ছা, সেম জিনিসটা এবার হচ্ছে এই দিকে আসি। ঠিক আছে, তো এই ক্ষেত্রে দেখো কার্বন সংখ্যা, কার্বন সংখ্যা যদি হয় দুই, আচ্ছা এখানে একটা কথা হচ্ছে যদি মানে অ্যালকেন আর অ্যালকিনের বেলায়, হ্যাঁ অ্যালকিন আর অ্যালকাইনের বেলায় কখনো এক কার্বনের যৌগ হয় না, অর্থাৎ দ্বিবন্ধন বা ত্রিবন্ধন গঠন করতে গেলে তিনটা বন্ধন অথবা দ্বিবন্ধন, হ্যাঁ এই দুটো গঠন করতে গেলে অবশ্যই দুইটা কার্বনের প্রয়োজন পড়বে। ঠিক আছে, দুইটা কার্বনের প্রয়োজন পড়বে। হাইড্রোকার্বনের ক্ষেত্রে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন গঠন করতে গেলে অবশ্যই দুইটা কার্বনের প্রয়োজন পড়বে। তাই এটা কি দুই কার্বনের হয় না, এটার প্রথম যৌগটা হচ্ছে ইথেন। হ্যাঁ, তো আমরা তাহলে আমরা একটু এইভাবে দেখি, কার্বন সংখ্যা যদি হয় দুইটা, এটা তো দুইটা দিয়ে কেন শুরু করছি? কারণ এক কার্বনের হয় না। সি টু কার্বন সংখ্যা তার হাইড্রোজেন সংখ্যা তার double, C two H four, এই যৌগের প্রথম সদস্য, এই শ্রেণীর প্রথম সদস্য। এই ক্ষেত্রে আবার দেখো তো কার্বন সংখ্যা যদি হয় তিনটা, হাইড্রোজেন সংখ্যা ছয়টা, কার্বন সংখ্যা যদি হয় চারটা, হাইড্রোজেন সংখ্যা কয়টা? আটটা। ঠিক আছে, অ্যালকেনের বেলায় বলতো কার্বন সংখ্যা ডাবল, তার চাইতে দুইটা কম। আচ্ছা, এটার ক্ষেত্রেও কি অ্যালকিন অথবা অ্যালকেনের বেলায় সবসময় দুইটা কার্বন থেকে হচ্ছে আমরা কাউন্ট করা শুরু করি, কারণ এক কার্বনের যৌগ হয় না। যদি কার্বন সংখ্যা হয় ডাবল, তার চাইতে ডাবলের চাইতে কয়টা কম? দুইটা কম। তাহলে কি হবে? চার দুই ডাবল হচ্ছে চার, চার থেকে দুই বাদ দিলে কত? দুই। আচ্ছা, তারপর দেখো সি থ্রি কার্বন সংখ্যা ডাবল করো, তিন দুগুণা ছয়, তার থেকে দুইটা কমাও, C three H four. Carbon সংখ্যা যদি চারটা হয় হাইড্রোজেন সংখ্যা কয়টা হবে? তা ডাবল করো আট, আটের থেকে দুই বাদ দিলে কত হয় বলো তো? ছয়। ঠিক আছে, এই হচ্ছে তিনটা তিনটা শ্রেণী নিয়ে আমরা আলাপ আলোচনা করতেছি আপাতত। তো তোমরা বইয়ে দেখবা, তোমরা পড়ে গেলে এইভাবে, বাট তোমাদের আসে হচ্ছে এইভাবে C H three C H two C H three, ঠিক আছে? ধরো একটা অ্যালকেন, ঠিক আছে, এইটা কিভাবে লিখবা, তোমাদের মেইন প্রবলেমটা এই জায়গায়, তাই হচ্ছে মূলত সাধারণ সংকেত নিয়ে একটা ক্লাস নেওয়া হচ্ছে, ঠিক আছে? তো এটার ক্ষেত্রে হ্যাঁ আমরা একটা জিনিস মাথায় রাখবো, এইভাবে তো আশা করি বুঝতে পেরেছি, ঠিক আছে? যে প্রথম ক্ষেত্রে অ্যালকেন কি, কার্বন সংখ্যা যা হবে, কার্বন সংখ্যা যা হবে হাইড্রোজেন সংখ্যা হবে তার ডাবল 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 করবা, কার্বন গুনবা দুইটা, তার ডাবল কয়টা, চারটা, চার, তার সাথে কত যোগ করবা দুই। কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার ডাবল, মানে ডাবলের চাইতে দুইটা যদি বেশি দেখি তাহলে বুঝবো সেটা অ্যালকেন। কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা যদি তার ডাবল দেখি, কি বলছি, কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা যদি তার ডাবল দেখি তাহলে সেই জিনিসটা হবে অ্যালকিন। কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা যদি তার ডাবলের চাইতে দুইটা কম হয়, ঠিক আছে, ডাবলের চাইতে দুইটা কম হয় তাহলে এই যৌগটা কি বলবো আমরা অ্যালকাইন, ঠিক আছে? তো এখন আমরা শিখতে যাচ্ছি হচ্ছে অ্যালকাইল মূলকের বিভাজন, ঠিক আছে? অ্যালকাইল মূলকের বিভাজন আকারে এই যৌগগুলোকে কেমনে লেখা হয়, অর্থাৎ এখানে ফার্স্টে যেটা লিখেছিলাম। তো আমরা একটা জিনিস খেয়াল রাখবো অ্যালকাইল মূলকের বিভাজনগুলো করার সময়, ঠিক আছে, অ্যালকাইল মূলকের বিভাজনগুলো করার সময় আমরা প্রথম যৌগটা সবসময় মনে রাখবো, হ্যাঁ, যেমন অ্যালকেন শ্রেণীর প্রথম সদস্যের নাম হচ্ছে মিথেন, ঠিক আছে, এইটা এইভাবেই মনে রাখলাম। আচ্ছা, পরেরটা অ্যালকিন শ্রেণীর কিসের প্রথম সদস্য কি ইথিন, হ্যাঁ, অ্যালকাইন শ্রেণীর প্রথম সদস্য কি C H triple one C H, ethyne, ঠিক আছে? প্রথম সদস্যগুলো একটু মনে রাখবো। আর বাকিগুলার ক্ষেত্রে বাকিগুলার ক্ষেত্রে মনে রাখবো প্রথমটা শুরু করবো সিএইচ থ্রি দ্বারা আর শেষেও কি সিএইচ থ্রি দ্বারা শেষ করব, ঠিক আছে? তাহলে এখানে কয়টা পাইলাম, কয়টা কার্বন পাইলাম, দুইটা কার্বন, ঠিক আছে, যত কার্বন ওই অনুসারে। তো প্রথমে সিএইচ থ্রি দ্বারা শুরু করব আর শেষে কি সিএইচ থ্রি দ্বারা শেষ করব। মাঝখানে যদি আমাদের কার্বন সংখ্যার প্রয়োজন পড়ে মিথিলিন মূলক অর্থাৎ সিএইচ থ্রি যুক্ত করে দিব। ব্যাপারটা কি বুঝাইলাম, ব্যাপারটা কি বুঝাইলাম, আমরা যদি ধরো suppose C three H eight, ঠিক আছে, এটার নাম কি প্রোপেন, ঠিক আছে, কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার ডাবল এর চাইতে দুইটা বেশি। এই প্রোপেনকে যদি আমরা লিখতে চাই তাহলে কি করবো বলতো, সিএইচ থ্রি, হ্যাঁ, তাহলে কয়টা তিন carbon, C H three C H two C H three. Main কথা হচ্ছে ফার্স্টে আর লাস্টে সিএইচ থ্রি সিএইচ থ্রি দ্বারা শেষ হবে, বাকিগুলো সব সিএইচ টু সিএইচ টু করে লিখে দেবো, ঠিক আছে। আচ্ছা, এবার যদি লিখি আমরা butane C H three C H two C H two, বুঝছো, ফার্স্টেরটা লাস্টেরটা C H three C H three C H three, ঠিক আছে। এটা কোনো ট্রিক না, এটা জাস্ট তোমাদের লেখার জন্য, ঠিক আছে, তোমরা লেখার জন্য এভাবে লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, আবার দেখো তো আমি যদি পেন্টেন বলতাম C H three C H two C H two, অর্থাৎ পাঁচ কার্বন, ঠিক আছে, মাঝখানে গুলো হচ্ছে সিএইচ টু দ্বারা পূর্ণ করবো কার্বন সংখ্যা মিলানোর জন্য, আর ফার্স্টে আর লাস্টে হচ্ছে কি সিএইচ থ্রি, আর সবগুলো কিন্তু একক বন্ধন, ঠিক আছে, সবগুলো কি একক বন্ধন। আশা করি আমরা বুঝতে পেরেছি। এবার এবার চলো অ্যালকিন গ্রুপের প্রথমটা কিন্তু অবশ্যই অবশ্যই আমরা মনে রাখবা, আর মনে রাখবা তোমাদের এই পরীক্ষার প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রথম যে যৌগটা, হ্যাঁ, অ্যালকেন শ্রেণীর প্রথম সদস্য অ্যালকিন, অ্যালকিন, অ্যালকেন, অ্যালকিন আর অ্যালকাইন, এগুলোর যে প্রথম সদস্যগুলো, এগুলা থেকে কিন্তু প্রশ্ন বেশি আসে, ওই তিনটা অবশ্যই অবশ্যই তোমরা মনে রাখবা।
চলো এটার ক্ষেত্রে কি বলতো, এটার ক্ষেত্রে হচ্ছে কার্বন সংখ্যা যা হয় হাইড্রোজেন সংখ্যা কি তার ডাবলের চাইতে ডাবলের চাইতে বেশি না, ডাবল হয় কিন্তু, ঠিক আছে। তো এটাতে আমরা এটা এই যৌগটা কি নিয়েছি বলতো, এটা নাম হচ্ছে প্রোপিন। হ্যাঁ আচ্ছা, এটার ক্ষেত্রে মনে রাখবো কিভাবে লিখবো যে আমরা কি করব, আমরা হচ্ছে ফার্স্টে সিএইচ থ্রি দ্বারা শুরু করব, ঠিক আছে। শেষের দুইটা কার্বনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবো, C H double bond C H two, এভাবে লিখবো, বুঝতে পেরেছো? যদি কার্বন বাড়ানো বাড়ানো বা কমানোর জন্য প্রয়োজন পড়ে, অর্থাৎ বাড়ানোর প্রয়োজন পড়ে বা কমাইতে হয়, তখন আমরা কি বাকিগুলো সিএইচ টু দ্বারা পূরণ করবো, হচ্ছে মিলানোর জন্য। কয় কার্বনের, যেমন এটা কি তিন কার্বনের, তাহলে একটা দুইটা তিনটা কার্বন হয়ে গেছে, আর লাগবে না। যদি চার কার্বন হইতো তাহলে কি এর সাথে এটা সিএইচ টু অ্যাড হইতো, আরেকটা হইলে আরেকটা সিএইচ টু, আরেকটা সিএইচ টু, এভাবে করে আমরা বাড়াইতাম, ঠিক আছে। তো এটার জন্য কি মনে রাখতেছি যে শেষের দুইটা, মেইন কথা হচ্ছে আমরা শেষের দুইটা কার্বনে কি C H double bond C H two এভাবে মনে রাখবো। তোমাদের তোমাদের মূলত এই দ্বিবন্ধনের অবস্থানটা কোথায় এটা নিয়ে টেনশন নেই, সবসময় এক কার্বন দিয়ে শুরু হয়। তো আমরা এইটা এইভাবে একটা ছোটখাটো ট্রিক দিয়ে মনে রাখতে পারি, ঠিক আছে। কেমন, সাপোজ আমি লিখতেছি সি ফোর আর ধরো এইচ এইট, এটার নাম কি বিউটিন, হ্যাঁ তাহলে এটা কেমন লিখতে পারি, ফার্স্টে সিএইচ থ্রি দ্বারা শুরু, সিএইচ থ্রি দ্বারা শুরু, তো আমি শেষের কয়টা কার্বন লাগে বিউটিনে, একটা দুইটা তিনটা চারটা, টোটাল চারটা কার্বন, তাহলে বাকিটা সিএইচ টু, শেষের দুইটা কার্বনের ক্ষেত্রে মনে রাখবো সিএইচ ডাবল বন্ড কি সিএইচ টু, শেষ। এ হচ্ছে কি বিউটিন। আবার যদি বলি পেন্টিন, তাহলে কি বলতাম দেখো তো, তাহলে আমার সিএইচ টু আরেকটা বাড়তি লাগতো। মেন কথা সিএইচ থ্রি ফার্স্টে শুরু করতাম, আর শেষ হচ্ছে শেষের এই দুইটা জিনিসের কথা একটু বেশ মানে ভালো করে মাথায় রাখতে হবে। নেক্সট, তাহলে বুঝতে পেরেছি আশা করি, অ্যালকেন গেল অ্যালকিন গেল, এবার হচ্ছে অ্যালকেনের দিকে আসি, ঠিক আছে। এবার হচ্ছে অ্যালকেনের দিকে আসি। অ্যালকেনের ক্ষেত্রে মনে রাখবো প্রথমটা আমরা তো অবশ্যই মনে রাখবো, অ্যালকেন শ্রেণীর প্রধান সদস্য কি ইথাইন। এবার হচ্ছে পরেগুলো ধরো সি থ্রি কি আসবে বলতো, এইচ ডাবল ডাবল থেকে দুইটা কম, সি থ্রি এইচ ফোর, ঠিক আছে। এইটা যদি লিখতে যাই অ্যালকেনের বিভাজন আকারে কেমনে লিখবো, এটার ক্ষেত্রেও ফার্স্টে সিএইচ থ্রি দ্বারা শুরু করবো, তারপর শেষে শেষের দুইটা কার্বনে ট্রিপল বন্ড সিএইচ, বুঝতে পারছো? এই দুইটা ভিতরে পার্থক্য পাইতেছো? এখানে কি C H double bond C H two, একটা হাইড্রোজেন দুইটা হাইড্রোজেন, এই যে ত্রিপল বন্ধন যেহেতু মানে তিনটা বন্ধন তাহলে সি, এই কার্বনের সাথে কোনো হাইড্রোজেন না, এটার সাথে কি একটা হাইড্রোজেন, তাহলে এটা কেমনে লেখা যায়? তারপর এটা লিখতে দিতেছি, তাহলে সি এইচ থ্রি, হ্যাঁ তারপর C C triple bond C H, এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে প্রোপিন, ঠিক আছে, এটার নাম প্রোপিন, ঠিক আছে। আচ্ছা এবার যদি আমি লিখতে চাই বিউটিন, মেন কথা হচ্ছে শেষের দুইটা কার্বনের অবস্থা মনে রাখবো, বাকিগুলা কার্বন বাড়ানো কমানোর জন্য হচ্ছে মিথিলিন মূলক যুক্ত করতে থাকবো প্রথমটা শেষের জিনিসটা খেয়াল করার পরে। যেমন আমি বলতে চাইছি ধরো সি ফোর এইচ কত ডাবল, ডাবল থেকে দুইটা কম সিক্স, হ্যাঁ তাহলে কি হবে বলতো C H three C H three C H two, শেষের দুইটা কার্বন সি ঠিক আছে, বুঝতে পারছো? মেন কথা হচ্ছে আমাদের হিসাবও করতে হবে কয়টা হচ্ছে যৌগ হইলো। তোমরা সাধারণ সংকেত দেখলা, বাট সাধারণ সংকেতের পরে এরকম একটা যৌগ যখন আসবে তখন হচ্ছে তোমরা ঝামেলাটাই পড়বা। তাহলে কার্বন সংখ্যা এখানে চারটা, হাইড্রোজেন সংখ্যা হচ্ছে ছয়টা। তুমি অন্যভাবে মানে তুমি এভাবে কাউন্ট করে দেখো কার্বন কয়টা পাবা, চারটাই পাবা, হাইড্রোজেনও কয়টা পাবা, ছয়টাই পাবা, সবকিছু মানে এভাবে মিলে যাবে। আচ্ছা সাপোজ আরেকটা দিই, সি ফাইভ ধরো কত, ডাবল দশ, দশ থেকে দুই বাদ দিলে সি ফাইভ এইচ এইট, তাহলে এটাকে আমি লিখতাম C H three C H two C H two, হ্যাঁ শেষের দুইটা কার্বন, হ্যাঁ সবসময় কি শেষের দুইটা কার্বনের ফোকাস রাখবো, সিএইচ। বুঝতে পারছি? আশা করি আমরা এই পর্যন্ত বুঝতে পারছি। চলো এবার হচ্ছে আমরা নেক্সট, হ্যাঁ নেক্সট গুলা করে ফেলি। নেক্সট গুলো হচ্ছে আমাদের আর কি আছে বলতো, অ্যালকোহল, অ্যালডিহাইড আর কি। আচ্ছা চলো এবার নেক্সট হচ্ছে আমরা অ্যালকোহল নিয়ে করি, হ্যাঁ অ্যালকোহল, অ্যালকোহল, অ্যালকোহল। আচ্ছা আমরা একটু পাশাপাশি লিখে ফেলি, হ্যাঁ অ্যালকোহল, তারপর হচ্ছে অ্যালডিহাইড, অ্যালডিহাইড, আচ্ছা অ্যালডিহাইড আর হচ্ছে জৈব অ্যাসিড, জৈব জৈব অ্যাসিড বা এটার বলে কি কার্বক্সিলিক অ্যাসিড, জানো তো এটার মূলক কি বলতো, এটা কার্যকরী মূলক সিএইচও, সিএইচও, আর এটা কি সি ডাবল ও এইচ, ঠিক আছে। চলো এবার শুরু করা যাক অ্যালকোহলের ক্ষেত্রে। অ্যালকোহল কি ওই দ্বারা শুরু, হ্যাঁ এটা সাধারণ সংকেত কি, কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার ডাবল এর চাইতে এক বেশি, তার সাথে ওএইচ মূলকটা যুক্ত থাকবে। আর এটার ক্ষেত্রে সেম কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার ডাবল এর চাইতে একটা বেশি, তার সাথে সিএইচও মূলকটা যুক্ত থাকবে। এই ক্ষেত্রে অনেকটা সেম, কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা ডাবল এর চাইতে এক বেশি, তার সাথে কি সি ডাবল ও এইচ মূলকটা যুক্ত থাকবে, ঠিক আছে। তো ফার্স্ট আমরা অ্যালকোহলটা দিয়ে শুরু করি। অ্যালকোহলটার ক্ষেত্রে কি, যেমন ধরো আমরা এক কার্বনের যদি অ্যালকোহল নিই, তাহলে কার্বন সংখ্যা ধরো এক, হাইড্রোজেন সংখ্যা এক, তার ডাবল এর চাইতে এক বেশি, একের ডাবল কত দুই, দুইয়ের সাথে এক যোগ করলে সিএইচ থ্রি ওএইচ, এটা কি মিথানল। এবার যদি দুই নিই, কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার ডাবল, ডাবল হচ্ছে চার, চারের সাথে এক যোগ করলে পাঁচ, এক বেশি, বুঝতে পারছো? তাহলে আমরা এখানে কেমনে লিখলাম বুঝছো? আচ্ছা এটার যদি অ্যালকাইলের বিভাজন আকারে লিখতে যাও, আচ্ছা আরেকটা লিখে দেখাই, হ্যাঁ কার্বন সংখ্যা যা তিন নাম্বার, তিন কার্বনে যদি প্রোপানল লিখতে যাই, কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার ডাবল এর চাইতে এক বেশি, তার সাথে ওএইচ, ঠিক আছে। আমরা যে কোনো আকারে অ্যালকাইলের বিভাজন আকারে লিখি। তো এইটার ক্ষেত্রে মনে রাখবো সিএইচ থ্রি দ্বারা শুরু করব, হ্যাঁ শেষে সিএইচ টু ওএইচ, এভাবে শেষ হবে, বুঝতে পারছো? সিএইচ থ্রি দ্বারা শুরু করবো সিএইচ টু ওএইচ, মানে তোমার যত কার্বন লাগে তুমি অত কার্বন লিখবা। সাপোজ তুমি যদি লিখলা সি ফাইভ, হ্যাঁ তার ডাবল কত, ডাবল হচ্ছে দশ, দশের সাথে এক যোগ করলে হচ্ছে এগারো, C five H eleven OH, ঠিক আছে। পেন্টানল লিখলে আমি লিখতে চাইতেছি, তো পেন্টানল লিখে আমরা লিখবো C H three C H two C H two C H two, কয়টা হলো? একটা দুইটা তিনটা চারটা, লাগবে কয়টা? পাঁচটা ওএইচ, ঠিক আছে। যদি বিউটানল লিখতে তাহলে কি একটা কমতো, বুঝতে পারছো? এভাবে করে আমরা লিখতে পারি।
নেক্সট, নেক্সট হচ্ছে অ্যালডিহাইড। নেক্সট যেটা লিখতে চাইতেছি সেটার নাম কি বলতো? অ্যালডিহাইড। তোমরা কি এটা বুঝতে পেরেছো? আমি আরেকটা এক্সাম্পল দিই, সি ফোর ধরো H eight H nine O H, এটার নাম কি? বিউটানল। তাহলে কেমনে লিখবো? এটার ক্ষেত্রে মনে রাখবো ফার্স্টে সিএইচ থ্রি দ্বারা শুরু করবো, হ্যাঁ, তারপর কি C H two C H two C H two O H, বুঝছো? দেখো কার্বন সংখ্যা একটা দুইটা তিনটা চারটা, প্রথমে সিএইচ থ্রি দ্বারা শুরু, বাকিগুলো C H two C H two, শেষে হচ্ছে ওএইচ। এটা কোনো নিয়ম না কিন্তু, ঠিক আছে? এটা কোনো নিয়ম না, এটা হচ্ছে তোমাদের আপাতত আপাতত এসএসসি তে বেশ ভালো করার জন্য, হ্যাঁ, খুব শর্টে যেন এই জিনিসটা করা যায়, এটার সাথে ডাবল করো, এটা করো। আর সাধারণ সংকেত অনুসারে মূলত তোমাদের যৌগগুলো ভাঙায় না, বিক্রিয়াগুলো বিভিন্ন টেস্ট পেপার গুলো, এবার ছাব্বিশের যে টেস্ট পেপার গুলো আসছে প্রত্যেকটা টেস্ট পেপারে দেখবা যে মূলত হচ্ছে অ্যালকাইল মূলকের বিভাজন আকারে প্রত্যেকটা যৌগ লেখা আছে। তো তোমরা ঝামেলাটা যেন না পড়ো সেজন্য হচ্ছে আমরা এভাবে করবো। চলো এবার অ্যালডিহাইডের দিকে তাকাই। তাহলে এখানে একটা বিষয় লক্ষণীয়, অ্যালডিহাইড আর জৈব অ্যাসিডের ক্ষেত্রে এই দুটো জিনিসের ক্ষেত্রে আমরা একটা জিনিস বেশ গুরুত্বপূর্ণভাবে মানে লক্ষ্য করব। ব্যাপারটা কি, কি বুঝাইতে চাইতেছি দেখো, এই ক্ষেত্রে কার্বন এইখানে যা আছে, ঠিক আছে, তার সাথে দেখো মূলকেও একটা কার্বন যুক্ত আছে, সেম জৈব অ্যাসিডও এইখানেও তো কার্বন আছে, তার সাথে মূলকেও একটা কার্বন যুক্ত আছে। তো দেখো তুমি যদি এখানে এক কার্বনের যৌগ নাও, তুমি এখানে হচ্ছে কয় কার্বনের যৌগ পাবা? এক কার্বন নিলে এখানে একটা আছে, তার মানে দুই কার্বন। আবার এই ক্ষেত্রে যদি এক কার্বনের নাও পাবা দুই কার্বন। আচ্ছা যদি নাও এখানে দুই কার্বনের যৌগ, মানে এখানে হচ্ছে দুইটা কার্বন নিলা, তাহলে তুমি কয় টোটাল কয় কার্বন পাবা? হচ্ছে তিন কার্বন। বুঝতে পারছো? তো ওইটা সহ নামকরণ করা হয়। তো মেইন কথা হচ্ছে আমরা যদি সাপোজ আমরা কিন্তু বলছি প্রত্যেকটা যৌগের এক নম্বর যৌগটা সবসময় মনে রাখবো। তো অ্যালডিহাইড অ্যালকাইলের ভাঙন আকারে লিখতে গেলে, আচ্ছা এটারে কি আমরা লিখে দিই? আচ্ছা দেখো এইচ সি এইচ ও, এটার নাম কি? এটার নাম হচ্ছে মিথানল, এক নম্বর যৌগটা, ঠিক আছে। এটার ক্ষেত্রেও কি বলতো? H C double O H, methanoic acid. হুম আচ্ছা এবার বাকিগুলো লিখি তো, ধরো সি টু, আচ্ছা সি টু নিলে দেখো তো আমি যদি সি টু নিতাম, এইচ এইচ কত? C two H five C H O, এইটা কি ইথানল হইতো? এটা কিন্তু ভুল হয়েছে, ইথানল না কিন্তু, এটা কিন্তু কি হয়ে গেছে জানো? এটা হয়ে গেছে প্রোপানল। কারণ কি এখানে কার্বন সংখ্যা কয়টা? এখানে কার্বন সংখ্যা হয়ে গেছে দুই আর এক তিন, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে? তাহলে মিথানল ইথানল বানাই দিলে কি কার্বন সংখ্যা একটা নিব, হাইড্রোজেন সংখ্যা তার ডাবল এর চাইতে এক বেশি, আর কি সিএইচও। দেখো এই কার্বন এই কার্বন মিলে কি আছে ইথানল। তারপর যদি আমরা কি লিখতাম C H three C H two C H O, না সরি সাধারণ সংকেত লিখতেছি যেহেতু, কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার ডাবল এর চাইতে কত এক বেশি বা সিএইচও, ঠিক আছে। এটা সাধারণ সংকেত, অ্যালকাইল বিভাজন আকারে লিখবো একটু ওয়েট, ঠিক আছে। তাহলে এটা কি, এটা বলতো, এটা হচ্ছে দেয়া প্রোপানেল, এটা ইথানেল। আর এই ক্ষেত্রে এবার দেখো সেম জিনিসটা এখানেও, যদি আমরা মানে এইখানে এক কার্বন নিই পাবো হচ্ছে দুই কার্বনের যৌগ, দুই কার্বন নিলে তিন কার্বনের যৌগ সাধারণ সংকেতে। তাহলে যদি আমি এখানে কি নিতাম, এক কার্বন নিতাম C H three C double H, এটা কি ethanoic acid, C two H five C double H, এটা কি এটা বলতো কি অ্যাসিড? প্রোপানোয়িক অ্যাসিড, ঠিক আছে? এটা হচ্ছে সাধারণ সংকেত, বাট অ্যালকাইলের বিভাজন আকারে কেমনে কি? তো এটা ক্ষেত্রে মনে রাখবা সিএইচ থ্রি দ্বারা শুরু করব, হ্যাঁ, শেষে কি সিএইচও দ্বারা শেষ করব, আর এখানেও কি সিএইচ থ্রি দ্বারা শুরু করব, সি ডাবল এইচ দ্বারা শেষ করব, ঠিক আছে? কেমন? আমি সাপোজ লিখলাম সি ফোর, ঠিক আছে, H H nine C C O H, ধরো সিএইচও, ঠিক আছে? তাহলে এটা কি হবে দেখো তো, এটা কেমনে করবো? তাহলে কি করবো, সিএইচ থ্রি দ্বারা শুরু করলাম, সিএইচ থ্রি, কিন্তু অর্থাৎ বাকিগুলো মিলানোর জন্য সবসময় মিথিলিন মূলক সব যৌগে। কয়টা হলো? চার কার্বনের না, চার আর এক পাঁচ কার্বন কিন্তু এটা, হ্যাঁ? তাহলে C H two C double H, হ্যাঁ, এটা কি, এটা ছিল পেন্টানোয়িক অ্যাসিড, তাহলে পেন্টান সরি পেন্টানেল ছিল কিন্তু সিএইচও, ঠিক আছে? এটা পেন্টানেল, তাহলে পেন্টানেলটা কি এক কার্বন, দুই কার্বন, তিন কার্বন, চার কার্বন, এর মূলকের কার্বন সহ। আবার এই পাশে এবার আচ্ছা এখানে একটা একটা যোগ এক্সাম্পল হিসেবে নিয়ে ধরো C three H seven C double H, ঠিক আছে, প্রোপানোয়িক অ্যাসিড। প্রোপানোয়িক অ্যাসিড না, এখানে কিন্তু ভুল হয়েছে, এটা কি বলতো, এটা হচ্ছে বিউটানোয়িক অ্যাসিড, কিন্তু এইখানের কার্বনটা আর এইখানের কার্বনটা কাউন্ট হয়, এটা হচ্ছে তার সাধারণ সংকেত। বাট অ্যালকাইলের বিভাজন আকারে কেমনে লিখবো, সিএইচ থ্রি দ্বারা শুরু করবো, এভাবে শেষ করবো। আচ্ছা দেখো C H three C H two C H two C double H, দেখো চার কার্বনের যৌগ পেয়ে গেছি, ঠিক আছে? মূলত এইভাবে আমরা কি লিখতে পারি। তো তোমরা তোমরা হচ্ছে ভাই এই যে অ্যালকাইল অ্যালকাইলের বিভাজন আকারে যে লেখাগুলা, হ্যাঁ ঠিক আছে, কোনটা হইলে কিভাবে কি একটু লেখা যায় একটু জাস্ট একবার প্র্যাকটিস করো, ঠিক আছে? মূলত আমরা নেক্সট চ্যাপ্টার থেকে যত টাইপের বিক্রিয়া আছে সবগুলো শুরু করব। বিক্রিয়াগুলা বেশ সোজা, ঠিক আছে? এই চ্যাপ্টারের বিক্রিয়ার ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে, তুমি যদি যৌগগুলা লিখতে পারো, হ্যাঁ, কোন যৌগ, যেমন beta butanoic acid, methanal, ethanal, propanal, butanal, তারপর কি আহ বলে অ্যালডিহাইড, ঠিক আছে, যে কোনো টাইপের যৌগগুলো সম্পর্কে যদি তুমি ধারণা রাখো কিভাবে লিখতে হয়, তারপর হচ্ছে বিক্রিয়া, এই চ্যাপ্টারের বিক্রিয়া পুরো একদম পান্তা ভাত। কেন জানো? কারণ অন্যান্য চ্যাপ্টারের বিক্রিয়াগুলো কোনটার সাথে কি ঘটবে সেই জিনিসটা একটু বোঝাটা টাফ, বাট এই চ্যাপ্টারের বিক্রিয়া হচ্ছে সরাসরি দেখা যায় কোন জায়গায় কি হইতেছে, ঠিক আছে, বাড়লে কমলে সেটা সরাসরি পরিলক্ষিত করা যায়, বুঝতে পারলাম? তো নেক্সট ক্লাসে হচ্ছে আমরা কি করব, এই চ্যাপ্টারে বাকি যে বিক্রিয়াগুলো শুরু হবে সেটা হচ্ছে আমরা শুরু করব ইনশাআল্লাহ। সেই বিক্রিয়ার মধ্যে তোমাদের সবকিছু কভার হবে।